তো ভাই, আপনারে অসংখ্য ধন্যবাদ, আমরার ইন্টারভিউতে আইছইন আপনে।
হ্যাঁ, হ্যাঁ।
কিতা করা, আছইন নি ভালা?
হ্যাঁ, আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনারে কিছু প্রশ্ন জিকাইমু, উত্তর দিবা আপনে।
হ্যাঁ, অবশ্যই।
আপনে কিতা পড়ালেখা করেন নি?
হ্যাঁ ভাই, আমি পড়ালেখা করছি।
ও, কোন ক্লাসো?
আমি অনার্স থার্ড ইয়ারও আছি ভাই।
Honours third year. ও, কোন বিভাগ নিয়া পড়রা?
আমি সায়েন্সে আছি।
সায়েন্সে, মানে একটা সাবজেক্ট হয় না, ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট বা কোন সাবজেক্ট নিয়া পড়রা?
না, আমি সায়েন্সেই আছি, সায়েন্সে।
সায়েন্সে? ও আচ্ছা, আপনার সাবজেক্ট কয়টা?
সাবজেক্ট ভাই, আসলে তো আমার তো বেশ কলেজে যাওয়া আসা হয় না, আমি তো ভিডিও বানাই, আপনারা তো দেখইন।
আচ্ছা, আচ্ছা।
আমার কলেজও বেশ খালি পরীক্ষা টাইমে পরীক্ষাই দেই।
খালি পরীক্ষাও দেন?
হ্যাঁ।
আর সাবজেক্ট কয়টা এটা জানেন না?
না, তেমন আমার জানা নাই।
কয়টা?
আমার তেমন জানা নাই।
ও আচ্ছা। ও আচ্ছা, আপনি তো অনার্সে পড়েন, তাইলে আপনি বাংলাতে অনার্সটা একটু বাংলা দিয়ে করেন তো।
অনার্স উচ্চারণ করব। অ দন্ত্য ন একারে না, র দন্ত্য স, অনার্স।
ভাই, না বললেন আপনি আনার, না বললে অনার, ওইটা কি
এটাই, এটাই, এটাই অনার্স, এটাই।
ও বেটা, তুই কেন ইন্টারভিউ গেলে কই? ইন্টারভিউ গিয়া ভুলভাল ইন্টারভিউ দিয়া আইলে কেনে?
ও বেটা, আখতা আমারে এক প্রশ্ন করছে, প্রশ্ন করছে কিতা আমি পড়ালেখা করিনি। আমি কিতা কইতাম আনতো, আমি জানি নি ইতা পড়াশোনা আমি যে করছি না, কিতা কইতাম উত্তর আমার মাথায় উঠিছে না, আমিও কইছি।
তে তুই মিছা মাতলে কেনে? তুই যদি জানোস না ইতা, তাহলে তো আর মিছা মাততে না। কইতে যে আমি বিজনেসম্যান বা অন্য কিছু করি বা এই সেই। এখন তুই মিছা মাতার তো দরকার পড়ে না। এখন যে মিছা মাতিয়া তুই ভুল ইন্টারভিউ দিয়া আইলে।
তো এটা আমার ভুল অই গেছে আসলে, আমি ভুল করি লাইছি। মানে আমি সত্য কথাটা আছাও কইতাম আছলাম, তো আমি পড়ালেখা করছি না বা টেকার অভাবে আমি পড়ালেখা করতে পারছি না, ওটা কইতাম আছলাম। এখন চিন্তা করলাম যেন আমার ক্যারিয়ার দিয়া ও আমি ভুলভাল কই আইছি।
আচ্ছা, যাওয়ার অই গেছে, আর ইটা কোনোদিন যেন ভুল হয় না, ঠিক আছে? ওভাবে চলাফেরা করবা।
আচ্ছা, ঠিক আছে।